হ্যালো, আরও একবার লাইভে তোমাদেরকে welcome জানাই। এই মুহূর্তে হেডলাইনটা দেখে বুঝতেই পেরে গেছো যে কোথায় আছি। এই মুহূর্তে আমি আছি আমাদের বাড়ির সামনে এক ওষুধের দোকানের সামনে আছি। তা মোটামুটি এই ওষুধের দোকানে ওষুধ নিতে এসেছি। খুব শ্বাসকষ্ট হচ্ছিল, মাঝে বুকে ব্যথাও হচ্ছিল, তো কফ জমে গেছে ঠান্ডা গরম থেকে আর কি ব্যাপারটা হয়েছে। তো গরম জল খাচ্ছি আদা ফাদা দিয়ে। খুব অসুবিধা হচ্ছে। দেখো ওষুধের দোকান, এই হচ্ছে ওষুধের দোকান, আমাদের এখানকার সুপরিচিত সূর্য মেডিকেল, ঠিক আছে। তা এই মুহূর্তে ওষুধ নেবো। কার্বল প্লাস আছে গো? কার্বল প্লাস,
হ্যাঁ, কার্বন প্লাস
হ্যাঁ ওই যে যেটা নাকি ভাবনায়, ওই একটাই দাও।
ভেপার কিন্তু, হ্যাঁ,
হচ্ছে ওষুধ নিয়ে নিলাম,
10 টাকা দেন খুচরা,
ওইটাই আছে খুচরো না, আমি তো ওইটাই নিয়ে এলাম।
10 টাকা নোট নাই। কার্বন প্লাস ভেপার কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই তো গরম জলে দিয়ে টানতে হয় তো। হ্যাঁ, তো বন্ধুরা নিয়ে নিয়েছি ওষুধ, 10 টাকা নিল। এটা গরম জলে মুখটা ভালো করে ঢেকে তারপরে শ্বাস নিতে হয়, তাহলে ওই যেটা জড়া ভাবটা আছে, যে নাকি অসুবিধা হচ্ছে এই মুহূর্তে, সেটা কাটিয়ে নিতে পারবো। তা ইনহেলারটাও আমার ঘরে রয়েছে, মানে আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম হয়, আগে ছোটোবেলায় ছিল, মাঝে ছিল না, তো ইদানিং আবার সেটা দেখা দিচ্ছে। তো এর মধ্যে রেগুলার যেটা চেক আপ আছে সেটা আমি চেক আপে যাব। তা মোটামুটি ওই নেক্সট উইকেই চালু হবে সেটা। অন্ধকার এখন রাস্তা দেখো, আমাদের এখানকার বাজারের রাস্তা।
আমি এরকম লাইভ করছি, তা অনেকেই মোটামুটি ভাবছে যে কি রে ভাই পাগল নাকি, ফোন ধরে কি বক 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 করছে। অনেকে তো কাজ করতে করতে দাঁড়িয়ে যাচ্ছে, দেখছে কি করছি। তা আপডেট কোনো কোনো জায়গা হতে একটু সময় লাগে, আবার কোনো কোনো জায়গায় হয়ে যায়, দেখে দেখে অনেকে করতে চায়, শিখতে চায়, ভালো লাগে সমস্ত কিছু। হ্যাঁ, সেদিনকে ওই জেঠিমার দোকান থেকে রুটি নিয়েছিলাম, ভালো বেশ রুটিগুলো মোটা ছিল, 4 টাকা করে পিস নিয়েছে, ভালো লেগেছে রুটি। এটা আমাদের আলিপুর যে বাজারটা আছে, আলিপুরের বাজারের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো এই মুহূর্তে লাইভ চলছে। হ্যাঁ, মাথাটা একটু আগে ভার হয়েছিল বাড়িতে, মানে মুখে রুচি লাগছিল না বলে মা ওই ইয়ে দিয়েছিল, ওই বলছিল যে কি খাবি, আমি বললাম যে করো তাহলে লুচি পরোটা যা খুশি করো। তা কোনো রকমে খেয়েছি, মানে অসুবিধা হচ্ছে আমার কথা বলতে, বুকে আটকে যাচ্ছে। কালকের দিনটা অবধি দেখবো, তারপরে হাসপাতালে ডাইরেক্ট এমার্জেন্সিতে পরশু দিন আমি যাচ্ছি, যে কি হচ্ছে। ওদিকে নেটও মোটামুটি 50% শেষ হয়ে গেল, আবার অন্ধকার রাস্তা। এখন দেখে মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে, আর অনেক জায়গায় এখন রাতই হয়নি, সন্ধ্যা। মাঝে সন্ধ্যের দিকে ওষুধটা খেয়েছিলাম দুপুরে, তা সন্ধ্যের দিকে জ্বরটা একটু কম ছিল, মানে মোটামুটি কমই ছিল। গরমও লাগছে, আবার জামা খুলছি তত আবার ঠান্ডাও ফিল হচ্ছিল, ওই কারণে খুব অসুবিধার ফিল করছিলাম। তারপরে জামা পরে নেই, মানে এটা হয়েছে, গরম খুব লাগতো, আমি এসে খাপাত করে স্নান করে নিতাম, মানে নিজের দোষেই এটা হয়েছে বলতে পারো। রাত হোক দিন হোক দুপুর হোক, স্নান করে ভেজা গায়ে পাখার সামনে, ওর জন্য ফলটা পাচ্ছি।
কিন্তু গরমও তো মারাত্মক দিয়েছিল, সে গরম কি আর সহ্য করা যাবে? এসি নেই ঘরে, বিসিও নেই, direct ceiling fan, ceiling fan, তার মধ্যে অ্যাডভেস্টার ঘরের ফ্যান মারাত্মক গরম টানে। হ্যাঁ, অনেকজন এই দেখছো লাইভ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের লাইভ দেখার জন্য। আবার এই রাস্তাটায় লাইট আছে। চলো বন্ধুরা, পরে যদি blog কিছু লাইভ করি তোমাদের সাথে শেয়ার করব। এখন মোটামুটি অনেকটা পথ হাঁটতে হবে, মানে অ্যাকচুয়ালি শরীরটা আমার টায়ার্ড একদিকে, আর একদিকে সারা শরীর ব্যথা। মানে দুপুরবেলা চাঁদনি চকতে এমার্জেন্সিতে গেছি, নাহলে আমি যেতাম না। মানে ফোনটা এতটাই খারাপ হয়ে পড়েছে, কে ফোন করছে কিছু বুঝতে পারছি না, অথচ ফোন ধরা যাচ্ছে, ফোন করতে যাচ্ছি আন্দাজ করে এর ওর কাছে ফোন চলে যাচ্ছে। তো এমার্জেন্সিতে ফোনটা ঠিক করতে বাধ্য হলাম। এবার মেট্রো করে গেছি, মেট্রোতে তো চিল্ড এসি একদম, মানে ফুল হাতা জামা পরে যায়নি, ব্যাস ঠান্ডা আরও বেশি ধরে নিয়েছে। ভাই চুপ কর, তোরও লাইভের মধ্যে আয়না দেবো বেশি বকবক করলে। যাই হোক বন্ধুরা, চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুরকে বলে যেন কালকে তাড়াতাড়ি সুস্থ টুস্থ হয়ে যাই। একটু হেলথের দিকে নজর দিতে হবে, অনেকটা ভেঙে গেছে হেলথ। চলো টাটা, গুড নাইট।